আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আজ আমরা কোরআনের একটি বিশেষ সূরা নিয়ে গভীর সফরে বের হব। এই সূরা হল সূরা আল কাহাফ, কোরআনের আঠারোতম সূরা, মক্কায় অবতীর্ণ, মোট একশো দশ আয়াত নিয়ে গঠিত। এর প্রতিটি অংশে এমন শিক্ষা ও রহস্য রয়েছে যা কেয়ামত পর্যন্ত মানবজাতির জন্য প্রেরণা হয়ে থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতি শুক্রবার সূরা আল কাহাফের প্রথম দশ আয়াত অথবা শেষ দশ আয়াত পড়বে, সে দাজ্জালের ফিতনা থেকে নিরাপদ থাকবে। এর মানে হল, এই সূরার ভেতরে রয়েছে আধ্যাত্মিক ঢাল যা বিশ্বাসীদের অটল করে রাখবে। এই সূরায় চারটি বড় কাহিনী রয়েছে, প্রতিটি কাহিনী আলাদা রহস্য, আলাদা শিক্ষা। একদিকে রয়েছে ঈমানকে ধরে রাখার সংগ্রাম, অন্যদিকে রয়েছে সম্পদের পরীক্ষা, আবার কোথাও রয়েছে জ্ঞান ও ধৈর্যের মূল্য, আর শেষ দিকে রয়েছে শক্তি ও ন্যায় বিচারের কাহিনী। আর এই চারটি কাহিনীকে একত্র করলে আমরা চারটি মূল ফিতনা পাই: ঈমানের পরীক্ষা, সম্পদের পরীক্ষা, জ্ঞানের পরীক্ষা আর ক্ষমতার পরীক্ষা। সূরা আল কাহাফ আমাদের শেখায় কিভাবে এই চারটি পরীক্ষার মোকাবেলা করতে হবে এবং আল্লাহর সাহায্যে সঠিক পথে টিকে থাকতে হবে। প্রথম অধ্যায়ে আমরা আলোকপাত করব আজ সাহাবে কাহাফের কাহিনীর ওপর। প্রাচীন রোমান সাম্রাজ্যের একটি যুগে যখন শিরক ও মূর্তি পূজা সর্বোচ্চ ছড়িয়ে পড়েছিল, তখন কিছু যুবক সত্যের সন্ধানে বের হয়েছিল। তারা সমাজের সুবিধাভোগী নয়, বরং সাধারণ যুবক, কিন্তু তাদের হৃদয় ছিল আল্লাহর ভয়। যখন তারা দেখল চারপাশে সবাই মিথ্যা দেবতার পূজা করছে, তারা ঘোষণা করল, আমাদের রব শুধু আকাশ ও জামিনের মালিক আল্লাহ। এই ঘোষণা ছিল বিপজ্জনক, কারণ শাসকরা চাইত সবাই তাদের তৈরি মিথ্যা দেবতার পূজা করুক। যারা ভিন্ন মত প্রকাশ করত তাদের নির্যাতন করা হতো, মৃত্যুদণ্ড দেওয়া হতো। কিন্তু এরা ভয় পেল না। তারা সমাজের ভয়ে নতি স্বীকার করল না, বরং তারা সিদ্ধান্ত নিল আল্লাহর ছাড়া কারো কাছে মাথা নত করবে না। তাদের সংখ্যা ছিল অল্প। কোরআন তাদের সংখ্যা নিয়ে কোনো নির্দিষ্ট তথ্য দেয়নি, তবে বলা হয়েছে তাদের সংখ্যা নিয়ে তর্ক করার দরকার নেই, কারণ আসল শিক্ষা হল তাদের ঈমান ও ত্যাগ। এই যুবকরা যখন বুঝল শহরে থাকা সম্ভব নয়, তারা শহর ছেড়ে পাহাড়ের দিকে রওনা হল। সেখানে একটি গুহায় আশ্রয় নিল। আল্লাহ তাআলা তাদেরকে বিশেষ রহমত দিলেন। তারা গুহায় প্রবেশ করার পর এমনভাবে ঘুমিয়ে পড়ল যে তাদের শরীর শতাব্দীর পর শতাব্দী অক্ষত থাকল। সূর্যের আলো তাদের গায়ে লাগত না, কেবল পাশ ঘেঁষে চলে যেত। তাদের দেহকে আল্লাহ ঘুরিয়ে দিতেন যাতে শরীর ক্ষতিগ্রস্ত না হয়। তাদের কুকুরটিও গুহার দ্বারে শুয়ে থাকত, যেন পাহারা দিচ্ছে। এই ঘুম ছিল প্রায় তিনশত নয় বছর। যখন তারা জেগে উঠল, তখন পৃথিবী বদলে গেছে। একসময় যে সমাজে শিরক প্রভাবশালী ছিল, সেই সমাজে তৌহিদ প্রতিষ্ঠিত হয়েছে। তারা বুঝল তাদের এই বিস্ময়কর ঘুম ছিল আল্লাহর এক নিদর্শন। আর সাহাবী কাহাফ আমাদের শেখায়, ঈমানের জন্য যুবকরা যদি দৃঢ় থাকে, তাহলে আল্লাহ তাদের জন্য অদৃশ্য সাহায্য করেন।
যুগে যুগে যারা সত্যের পক্ষে দাঁড়িয়েছে, আল্লাহ তাদেরকে রক্ষা করেছেন। যুবক বয়সেই ঈমানের শক্তি সবচেয়ে বেশি হয়, আর সেই শক্তিকে আল্লাহর পথে ব্যবহার করলে তার প্রভাব শতাব্দীর পর শতাব্দী টিকে থাকে। সূরা আল কাহাফের দ্বিতীয় কাহিনী হল দুই বাগানের মালিক। এটি মূলত সম্পদ ও ধন দৌলতের পরীক্ষার একটি চিত্র। এই কাহিনীতে আল্লাহ তাআলা আমাদের দেখিয়েছেন কিভাবে ধন সম্পদ মানুষকে বিভ্রান্ত করতে পারে এবং কিভাবে অহংকার একজনকে ধ্বংসের দিকে নিয়ে যেতে পারে। ঘটনাটি এমন একজন ধনী ব্যক্তিকে কেন্দ্র করে, যিনি ছিলেন সম্পদশালী, জমি, বাগান ও ধন দৌলতে পরিপূর্ণ। আল্লাহ তাকে দুটি বিশাল বাগান দান করেছিলেন। প্রতিটি বাগানে ছিল আঙুরের লতাগুল্ম, খেজুরের গাছ এবং নানা রকম ফলমূল। বাগানগুলো শুধু ফলে পরিপূর্ণ ছিল না, বরং মাঝখানে নদী প্রবাহিত হতো, যা বাগানকে সজীব রাখত। পানি ও উর্বর মাটির কারণে সেখানে প্রচুর ফসল হতো। এছাড়া তার পাশে সবুজ শ্যামল পরিবেশ, ফলের প্রাচুর্য, শস্যের বৃদ্ধি, সব কিছুই ছিল এক বিস্ময়কর অনুগ্রহ। ধনী ব্যক্তি এই অনুগ্রহ দেখে কৃতজ্ঞ হবার বদলে অহংকারে মেতে উঠল। সে মনে করল এই সম্পদ কখনো শেষ হবে না। সে বলল, আমার এই বাগান কখনো ধ্বংস হবে না। আমি মনে করি না যে কেয়ামত ঘটবে, আর যদি আমি আমার প্রভুর কাছে ফিরেও যাই তবে অবশ্যই আমি এর থেকেও উত্তম কিছু পাব। এ কথাগুলো থেকে বোঝা যায় সে দুনিয়ার সম্পদকে চূড়ান্ত ভেবেছিল। সে বিশ্বাস করত না যে কেয়ামত আসবে, বরং সে মনে করত তার এই পার্থিব সম্পদই তার চিরস্থায়ী মর্যাদার নিশ্চয়তা। তার এক বন্ধু তাকে সাবধান করেছিল। বন্ধুটি ইমানদার ছিল, আল্লাহর উপর বিশ্বাস রাখত। সে বলেছিল, তুমি কি তাকে অস্বীকার করছ যিনি তোমাকে মাটি থেকে সৃষ্টি করেছেন, তারপর শুক্রবিন্দু থেকে, তারপর তোমাকে সুস্থ সবল মানুষ বানিয়েছেন? আমি বিশ্বাস করি আল্লাহই আমার রব, আমি তার সাথে কাউকে শরিক করি না। যদি তুমি তোমার বাগানে প্রবেশ করার সময় বলতে মাশা আল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তাহলে ভালো হতো। কিন্তু ধনী ব্যক্তি এসব উপদেশ শুনল না, বরং আরও গর্বে মেতে উঠল। তখন আল্লাহর পক্ষ থেকে এক বিপদ নেমে এলো। রাতারাতি তার বাগান ধ্বংস হয়ে গেল। পানি শুকিয়ে গেল, ফল ঝরে গেল, বৃক্ষগুলো ভেঙে পড়ল। যেসব বাগান একসময় সবুজে ভরা ছিল তা পরিণত হল শূন্য মরুভূমিতে। ধনী ব্যক্তি যখন সকালে তার বাগান দেখতে গেল, সে হতবাক হয়ে পড়ল। সে হাত মচকাতে লাগল, দুঃখ করতে লাগল, আফসোস করতে লাগল, হায়, যদি আমি আমার রবকে অস্বীকার না করতাম, যদি আমি তার সাথে কাউকে শরিক না করতাম। কিন্তু তখন আফসোস করার কোনো সুযোগ রইল না, কারণ আল্লাহর শাস্তি এসে গেছে। এই কাহিনীর শিক্ষা অত্যন্ত গভীর। আল্লাহ তাআলা আমাদের জানাচ্ছেন, ধন সম্পদ কখনো স্থায়ী নয়। আজ যা আছে তা কাল নাও থাকতে পারে। সম্পদ আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা। ধনী হওয়ার মধ্যেও ফিতনা আছে, গরিব হওয়ার মধ্যেও ফিতনা আছে। যারা সম্পদশালী তাদের মনে রাখতে হবে, সম্পদকে আল্লাহর পথে ব্যবহার করতে হবে। দান, সদকা, জাকাত মানব সেবায় ব্যয় করতে হবে, অহংকার করা যাবে না। আর যারা কম সম্পদশালী তাদের মনে রাখতে হবে, সম্পদ কখনোই মানুষের মর্যাদার চূড়ান্ত মানদণ্ড নয়। এই কাহিনী আসলে দুনিয়ার ধন সম্পদের অস্থায়ী স্বভাবকে স্পষ্ট করে দেয়। যত বড় সম্পদই হোক, আল্লাহ চাইলে মুহূর্তে তা ধ্বংস হয়ে যেতে পারে। তাই মানুষকে বলা হয়েছে, সম্পদ ও সন্তান কেবল দুনিয়ার সৌন্দর্য, কিন্তু স্থায়ী কল্যাণ হল সৎকর্ম। এখানে আমরা বুঝতে পারি আল্লাহ তাআলা দুনিয়ার বাগান ও সম্পদের উদাহরণ দিয়ে আসল শিক্ষা দিয়েছেন। চিরস্থায়ী বাগান হল জান্নাত। জান্নাতের বাগান কখনো শুকিয়ে যাবে না, কখনো ধ্বংস হবে না। দুনিয়ার বাগান ক্ষণস্থায়ী, কিন্তু জান্নাতের বাগান চিরস্থায়ী। সূরা আল কাহাফের তৃতীয় কাহিনী হল হজরত মুসা আলাইহিসসালাম ও খিজির আলাইহিসসালামের সাক্ষাৎ। এই ঘটনাটি এক অসাধারণ শিক্ষার প্রতীক, যেখানে আল্লাহ তাআলা মানুষের সীমিত জ্ঞান ও আল্লাহর অসীম জ্ঞানের পার্থক্য আমাদের সামনে তুলে ধরেছেন। ঘটনাটি শুরু হয় যখন মুসা আলাইহিসসালাম তার কাউমের কাছে ভাষণ দিচ্ছিলেন। মানুষ তাকে প্রশ্ন করল, পৃথিবীর সবচেয়ে জ্ঞানী ব্যক্তিকে? মুসা আলাইহিসসালাম তখন বললেন, আমি। তিনি ভুল বলেননি, তবে তিনি এই কথাটি আল্লাহর প্রতি ইলমের চূড়ান্ত মালিকানা সমর্পণ না করে নিজের অবস্থান থেকে বলেছিলেন। তখন আল্লাহ তাআলা তাকে শিক্ষা দিলেন যে জ্ঞানের দুনিয়া অসীম এবং আল্লাহ যাকে ইচ্ছা করেন তাকে বিশেষ জ্ঞান দান করেন। আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামকে জানালেন, একজন বন্দা আছেন যিনি এমন কিছু জ্ঞান রাখেন যা মুসা আলাইহিসসালামের জানা নেই। তাকে বলা হল আব্দুন মিন ইবাদিনা, অর্থাৎ আমার এক বান্দা যিনি আল্লাহর কাছ থেকে বিশেষ জ্ঞানপ্রাপ্ত। তিনি হচ্ছেন খিজির আলাইহিসসালাম। মুসা আলাইহিসসালাম তখন খিজির আলাইহিসসালামের সাথে দেখা করতে যাত্রা করলেন। তার সঙ্গী ছিলেন যুবক ইউশা ইবনে নুন। আল্লাহ তাকে নির্দেশ দিয়েছিলেন যে মাছ হারানোর স্থানে তিনি খিজির আলাইহিসসালামকে পাবেন। যাত্রার এক পর্যায়ে তারা একটি পাথরের পাশে বিশ্রাম নিলেন। তখন মাছটি জীবিত হয়ে সাগরে চলে গেল। মুসা আলাইহিসসালাম পরে বুঝতে পারলেন এটাই সেই স্থান যেখানে খিজির আলাইহিসসালামের সাথে দেখা হবে। অবশেষে তিনি খিজির আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ করলেন। মুসা আলাইহিসসালাম তাকে বললেন, আমি কি আপনার সাথে থাকতে পারি যাতে আপনি শেখানো জ্ঞান থেকে কিছু শেখাতে পারেন? খিজির আলাইহিসসালাম বললেন, আপনি আমার সাথে ধৈর্য ধরে থাকতে পারবেন না। আপনি এমন কিছু দেখবেন যেগুলো আপনার বোধগম্য হবে না। মুসা আলাইহিসসালাম প্রতিশ্রুতি দিলেন, ইনশাআল্লাহ আমি ধৈর্য ধরব এবং আপনার কোনো নির্দেশ অমান্য করব না। তখন শুরু হল তাদের তিনটি ঘটনার যাত্রা।
প্রথম ঘটনাটি ছিল, তারা একটি নৌকায় চড়লেন। খিজির আলাইহিসসালাম হঠাৎ নৌকায় একটি ছিদ্র করে দিলেন। মুসা আলাইহিসসালাম বিস্মিত হয়ে বললেন, আপনি কি মানুষদের ডুবিয়ে দেওয়ার জন্য নৌকার ছিদ্র করেছেন? খিজির আলাইহিসসালাম বললেন, আমি কি আপনাকে বলিনি যে আপনি ধৈর্য ধরতে পারবেন না? মুসা আলাইহিসসালাম ক্ষমা চাইলেন। দ্বিতীয় ঘটনা, তারা এক টিজকের সাথে সাক্ষাৎ করলেন। খিজির আলাইহিসসালাম হঠাৎ সেই কিশোরকে হত্যা করলেন। মুসা আলাইহিসসালাম ক্ষুব্ধ হয়ে উঠলেন, আপনি একজন নিরীপদ প্রাণকে হত্যা করলেন, এটা তো ভয়ঙ্কর অপরাধ। খিজির আলাইসাল্লাম আবার বললেন, আমি কি বলিনি যে আপনি ধৈর্য ধরতে পারবেন না? মুসা আলাইসাল্লাম আবার ক্ষমা চাইলেন। তৃতীয় ঘটনা, তারা এক জনপদে প্রবেশ করলেন। সেখানকার মানুষ তাদের আপ্যায়ন করল না, কিন্তু খিজির আলাইসাল্লাম সেখানে একটি ভেঙে পড়া দেয়াল মেরামত করে দিলেন। মুসা আলাইসাল্লাম বললেন, আপনি চাইলে এর জন্য মজুরি নিতে পারতেন। তখন খিজির আলাইসাল্লাম বললেন, এবার আমাদের বিচ্ছেদের সময় এসে গেছে, আমি আপনাকে ব্যাখ্যা করব। তিনি ব্যাখ্যা করলেন, প্রথম ঘটনাটি ছিল নৌকার মালিকরা ছিল গরিব। সাগরে এক রাজা ছিল যিনি সব নৌকা জোরপূর্বক দখল করতেন। আমি নৌকায় ত্রুটি করে দিলাম যাতে রাজা সেটি দখল না করে। দ্বিতীয় ঘটনাটি ছিল, সেই কিশোর ছিল অবাধ্য ও কাফের প্রকৃতির। যদি সে বড় হতো তাহলে তার বাবা মাকে অবিশ্বাসের দিকে টেনে নিত। আল্লাহ তার পরিবর্তে তাদের জন্য একটা ভালো সন্তান দান করতেন। তৃতীয় ঘটনাটি ছিল, দেয়ালটি ছিল দুই ইয়াতিম ছেলের। তাদের পিতার রেখে যাওয়া ধনরত্ন দেয়ালের নিচে লুকানো ছিল। আল্লাহ চাইত তারা বড় হলে সেই ধন পাবে, তাই আমি দেয়ালটি মেরামত করলাম। এই তিনটি ঘটনা আমাদের বোঝায় মানুষের সীমিত জ্ঞান।
এই তিনটি ঘটনা আমাদের বোঝায় মানুষের সীমিত জ্ঞান আল্লাহর অসীম হিকমতকে বুঝতে পারে না। যেটা আপাত দৃষ্টিতে ক্ষতি মনে হয় সেটাই আল্লাহর পক্ষ থেকে কল্যাণ হতে পারে। এই কাহিনীর মাধ্যমে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন মানুষের উচিত ধৈর্য ধরা, আল্লাহর ফায়সালার ওপর ভরসা রাখা। আমাদের জ্ঞান সীমিত, কিন্তু আল্লাহ সবকিছু জানেন। সূরা আল কাহাফের চতুর্থ কাহিনী হল জুলকারনাইন নামক ন্যায়পরায়ণ ও শক্তিশালী শাসকের ঘটনা। কোরআনে তার নাম উল্লেখ আছে, তবে তিনি কে ছিলেন তা স্পষ্টভাবে বলা হয়নি। তবে ইসলামী ব্যাখ্যাকারগণ তার পরিচয় সম্পর্কে নানা আলোচনা করেছেন। আল্লাহ তাআলা কোরআনে তার চরিত্রকে তুলে ধরেছেন একজন ন্যায়বান, জ্ঞানী, শক্তিশালী এবং আল্লাহ ভীরু শাসক হিসেবে। আল্লাহ তাকে ক্ষমতা, জ্ঞান এবং পৃথিবীর নানা স্থানে ভ্রমণের সামর্থ্য দিয়েছিলেন। তিনি পৃথিবীর পশ্চিম প্রান্তে পৌঁছালেন, পূর্ব প্রান্তে পৌঁছালেন এবং বিভিন্ন জাতির সাথে সাক্ষাৎ করলেন। যেখানেই তিনি গেছেন সেখানেই ন্যায় প্রতিষ্ঠা করেছেন, অত্যাচারীদের শাস্তি দিয়েছেন এবং সৎ মানুষদের সুরক্ষা দিয়েছেন। পশ্চিম প্রান্তে ভ্রমণ। কোরআনে বলা হয়েছে তিনি পশ্চিম প্রান্তে পৌঁছালেন যেখানে সূর্য ডুবছিল, এক কাদামাটির ঝর্ণার মতো স্থানে। সেখানে তিনি এক সম্প্রদায়কে পেলেন। আল্লাহ তাকে নির্দেশ দিলেন, তুমি ইচ্ছা করলে তাদের শাস্তি দিতে পারো, আর ইচ্ছা করলে তাদের সাথে ভালো ব্যবহার করতে পারো। তিনি বললেন, যারা সীমা লঙ্ঘন করবে আমি অবশ্যই তাদের শাস্তি দেব, আর যারা ঈমান আনবে ও সৎকর্ম করবে তাদের জন্য উত্তম প্রতিদান রয়েছে।
এরপর তিনি পূর্ব দিকে যাত্রা করলেন। সেখানে এমন এক সম্প্রদায়কে পেলেন যাদের জন্য সূর্যের আলো থেকে কোনো আচ্ছাদন ছিল না, অর্থাৎ তারা ছিল খোলা মাঠে, কোনো পর্দা, পাহাড় বা ঘরবাড়ি ছাড়াই সূর্যের নিচে বসবাস করত। এখানেও তিনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করলেন। ইয়াজুজ মাজুজ ও প্রাচীর নির্মাণ। সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা ঘটল যখন তিনি দুই পাহাড়ের মাঝখানে এক জনপদে পৌঁছালেন। সেখানকার মানুষ অভিযোগ করল, হে জুলকারনাইন, ইয়াজুজ-মাজুজ আমাদের দেশে বিপর্যয় সৃষ্টি করছে। তারা ধ্বংসযজ্ঞ চালায়, ফসল নষ্ট করে, মানুষ হত্যা করে। আমরা কি আপনাকে কিছু মজুরি দিতে পারি, যাতে আপনি আমাদেরও তাদের মাঝে একটি প্রাচীর নির্মাণ করে দেন? জুলকারনাইন বললেন, আমার প্রভু আমাকে যে ক্ষমতা দিয়েছেন তা অনেক বড়, তাই আমি মজুরি চাই না। তবে তোমরা আমাকে শ্রমিক শক্তি দিয়ে সাহায্য করো, আমি তাদের ও তোমাদের মাঝে একটি শক্তিশালী প্রাচীর তৈরি করব। তিনি তখন লোহা ও তামার সাহায্যে এক বিশাল প্রাচীর নির্মাণ করলেন। প্রথমে লোহার টুকরোগুলো পাহাড়ের ফাঁকে জমা করলেন, আগুন জ্বালিয়ে লোহাকে গরম করলেন, তারপর গলিত তামা ঢেলে প্রাচীরকে দৃঢ় করে দিলেন। এভাবে তৈরি হল এক অটল ও অপ্রবেশ্য প্রাচীর। ইয়াজুজ-মাজুজ প্রাচীর ভেদ করতে চাইল, তারা পারল না, আর উপরে উঠতেও পারল না। জুলকারনাইন বললেন, এটি আমার প্রভুর রহমত, তবে যখন আমার প্রভুর প্রতিশ্রুত সময় আসবে তখন তিনি একে ভেঙে দেবেন, আর সে সময় কিয়ামতের সূচনা হবে। শিক্ষা। জুলকারনাইনের ঘটনা আমাদের শেখায়, আল্লাহ যাকে শক্তি ও ক্ষমতা দেন তাকে ন্যায় ও সৎ পথে ব্যবহার করতে হবে। শক্তি দিয়ে দুর্বলদের রক্ষা করতে হবে, অত্যাচারীদের দমন করতে হবে। এই কাহিনী আমাদের দেখায় দুনিয়ার সবচেয়ে বড় শক্তিও চিরস্থায়ী নয়, আল্লাহর ইচ্ছা ছাড়া কোনো শক্তি টিকে থাকতে পারে না। সূরা আল কাহাফের শেষ অংশে আল্লাহ তাআলা কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেছেন, যা পুরো সূরার সারসংক্ষেপ হিসেবে কাজ করে। এই সূরার চারটি কাহিনী আমরা দেখেছি: গুহাবাসী যুবকরা, দুই বাগানের মালিক, মুসা আলাইহিসাল্লাম ও খিজির আলাইহিসাল্লাম এবং জুলকারনাইন। প্রতিটি কাহিনী আমাদের শেখায় ভিন্ন ভিন্ন শিক্ষা, তবে শেষ পর্যন্ত সবকিছু মিলিয়ে মূল শিক্ষা হল আল্লাহর উপর নির্ভরশীলতা, দুনিয়ার পরীক্ষায় সফল হওয়ার পথ এবং কিয়ামতের প্রস্তুতি। দুনিয়ার জীবনের দৃষ্টান্ত। আল্লাহ বলেন, দুনিয়ার জীবন হল এক ক্ষণস্থায়ী বস্তু, যেন বৃষ্টি নেমে জমি সবুজ হয়ে ওঠে, ফুল ফোটে, গাছপালা বেড়ে যায়, মানুষ খুশি হয়, ভাবে এই জীবনই স্থায়ী। কিন্তু কিছুদিন পর সব শুকিয়ে যায়, মাটির সাথে মিশে যায়। এভাবেই দুনিয়ার সৌন্দর্য ম্লান হয়ে যায় আর মানুষ আল্লাহর কাছে ফিরে যায়। তাই দুনিয়ার ধনসম্পদ, ক্ষমতা, সৌন্দর্য, সম্মান সবই সাময়িক। স্থায়ী হল কেবল ঈমান, সৎকর্ম এবং আল্লাহর রহমত। কিয়ামতের দিন। কোরআনে বলা হয়েছে, কিয়ামতের দিন মানুষদের একত্র করা হবে, কাফেরদের দল আল্লাহর সামনে উপস্থাপিত হবে, তাদের কর্মগুলোকে বাতাসে উড়ে যাওয়া ধুলোর মতো করে দেওয়া হবে, কারণ তারা দুনিয়ায় অহংকার করেছে, আল্লাহর আদেশ অমান্য করেছে, নবীদের অস্বীকার করেছে। অন্যদিকে যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে তাদের জন্য রয়েছে জান্নাতের বাগান, যেখানে তারা চিরকাল থাকবে।
সত্যিকার সঙ্গী। সূরা আল কাহাফে আল্লাহ আমাদের শিখিয়েছেন, দুনিয়ার সঙ্গী নির্বাচনে সাবধান হতে হবে। খারাপ সঙ্গ দুনিয়ায় মানুষকে ধ্বংস করে দেয়, যেমন বাগানের অহংকারী মালিক তার খারাপ বন্ধুর সাথে ধ্বংস হয়। আর ভালো সঙ্গ মানুষকে ইমানের পথে টিকিয়ে রাখে, যেমন গুহাবাসী যুবকরা পরস্পরকে ইমানের পথে দৃঢ় করেছে। তাই মুসলমানের উচিত আল্লাহর ভীরুক, সৎ, নেককার মানুষের সাথে বন্ধুত্ব করা। জ্ঞান ও ধৈর্যের গুরুত্ব। মুসা আলাহিসাল্লাম ও খিজির আলাহিসাল্লামের কাহিনী আমাদের শিখিয়েছে, মানুষের জ্ঞান সীমিত, আল্লাহর হিকমত ও পরিকল্পনা অনেক গভীর, যা মানুষের বোধগম্যতার বাইরে। তাই যে কোনো পরিস্থিতিতে আল্লাহর প্রতি ভরসা রাখা, ধৈর্য ধারণ করা এবং অহংকার না করা একজন মুমিনের কর্তব্য। আল্লাহর রহমত ও জুলকারনাইনের কাহিনী প্রমাণ করে ক্ষমতা কেবল দুনিয়ার সাজসজ্জা নয়, বরং তা দিয়ে মানুষকে সঠিক পথে আনা, অত্যাচার দমন করা এবং দুর্বলদের রক্ষা করা উচিত। ইয়াজুজ মাজুজের প্রাচীর ছিল আল্লাহর রহমতের নিদর্শন, তবে আল্লাহর প্রতিশ্রুত সময় এলে সেটি ভেঙে যাবে। এর মাধ্যমে মানুষকে মনে করিয়ে দেওয়া হল, দুনিয়ার কোনো শক্তি চিরস্থায়ী নয়, কেবল আল্লাহর শক্তি স্থায়ী। সূরা আল কাহাফের শেষ দোয়া। শেষে আল্লাহ বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দাও, আমি তো শুধু একজন মানুষ তোমাদের মতোই, তবে আমার কাছে ওহী আসে যে তোমাদের ইলাহ একমাত্র আল্লাহ। তাই যে ব্যক্তি তার রবের সাথে সাক্ষাৎ কামনা করে, সে যেন সৎকর্ম করে এবং ইবাদাতে কাউকে শরিক না করে। এটাই হল সূরা আল কাহাফের আসল শিক্ষা। এক, দুনিয়ার পরীক্ষায় ধৈর্য ধরো। দুই, সম্পদ, ক্ষমতা, জ্ঞান কিছুতেই অহংকার করো না। তিন, আল্লাহর উপর নির্ভর করো। চার, কিয়ামতের প্রস্তুতি নাও। পাঁচ, তাওহিদে অটল থাকো এবং শিরক থেকে বাঁচো। সমাপ্তি। সূরা আল কাহাফ পাঠ করার অন্যতম উপকার হল এটি ফিতনা এবং বিশেষত দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করে। হাদিসে এসেছে, প্রতি শুক্রবার সূরা আল কাহাফ পাঠ করলে আলো বিকিরণ হবে এক সপ্তাহ পর্যন্ত এবং মানুষকে গোমরাহি থেকে সুরক্ষা দেবে। তাই মুসলমানের উচিত নিয়মিত এই সূরা তেলাওয়াত করা, এর শিক্ষাগুলো হৃদয়ে ধারণ করা এবং জীবনে বাস্তবায়ন করা।